আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ আর রসুনের দামটা কেমন আছে এবং আলুর দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে 6 জানুয়ারি 2025 সাল। তা আজকের বাজারে কেমন বাজার যাচ্ছে পেঁয়াজের সেটা জানতে পারবেন। আর আমরা এখন অবস্থান করছি মধুখালীতে, ফরিদপুর জেলার মধুখালী উপজেলায় কিন্তু আমরা অবস্থান করছি, মধুখালী পেঁয়াজের হাটে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু প্রচুর এই যে দেশি নতুন পেঁয়াজ এসেছে। নতুন পেঁয়াজের বাজার কেমন আছে আর কৃষক ভাইদের কি অবস্থা সেটাও কিন্তু জানিয়ে দেবো। এখানে আপনাদের একটু দেখাই, এই যে যে পেঁয়াজগুলো, এগুলো পেঁয়াজ কিন্তু নতুন নতুন পেঁয়াজ। তো এই পেঁয়াজের বাজার কেমন আছে এবং রসুনের বাজার কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটাই হচ্ছে মধুখালী পেঁয়াজের বড় হাট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধুখালী পেঁয়াজের হাট। আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন বিক্রি হয়। তা বর্তমানে কৃষকদের কি অবস্থা সেটা আমরা একটু জানবো। এই যে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
চাচা, আপনাদের একজন কৃষক, কারণ আপনাদের কি অবস্থা?
হ্যাঁ, কৃষক।
সার ওষুধের দাম কি কমেছে?
বেচা কেনা না কমি, আরো বাড়িছি।
আরো দাম বেড়েছে।
হ্যাঁ।
তা আপনিও কি কৃষক?
হ্যাঁ,
তা সার ওষুধের দাম কি কমেছে?
সারের দাম বাড়িয়েছে আরো কেজিতে 10 টাকা করে।
আরো দাম বেড়েছে, কিন্তু
টিএসপি ছিল 30 টাকা, হয়েছে 40 টাকা করে দিতেছে।
এখন তো কমার দরকার সার ওষুধের দাম।
আর পিএস পাখিতে 21 টাকা করে, পাখিতে 60,000 টাকা খরচ, 30,000
এক বিঘায় আপনার কত টাকা খরচ হয়?
মানে 21-এ বাকি করা এলাকায় ওগুলোকে 60,000
21% পাখি
জি জি জি,
টাকা খরচ করছে আমি নিজে, আমার 30,000 টাকা চালান আসতেছে না,
30,000 টাকা আসতেছে না, তাহলে তো আপনাদের অনেক লস,
আরো নিজের খাটনি বাদ,
10,000 টাকা দিতে
অনেক অনেক লস হচ্ছে।
নিজের মান নিজের কাজ
অর্ধেকই লস।
তো এদিকে এদিকে আপনার তো কৃষক,
করে
ব্যাপারই।
আপনার ব্যাপারী, আর ভাইদের তো আরো খারাপ অবস্থা। আর ভাই, এই যে আপনারা যে দাম দিয়ে কিনতেছেন হঠাৎ করে আবার কমে যাচ্ছে, এরকম আপ ডাউন যে করতেছে, এই অবস্থাতে আপনাদের এখন কি অবস্থা?
এখন ব্যবসা বাণিজ্য একেবারে অবনতি। মনে করেন যে পিএসটা 2000 টাকা মন কিনতেছে, সেই মনটা সেই পিএসটা মোকামে যে 40 টাকা কেজি বিক্রি হইতেছে, তাতে কেজিতে 10 টাকা লস।
জি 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 জি,
ব্যবসা বাণিজ্য যারা করতেছে তাদের বিরাট অবস্থা খারাপ,
অনেক অবস্থা খারাপ আছে।
অনেক লস।
জি জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের দাম কেমন আছে এখন আমরা জানবো।
1900 টাকা।
এই যে যে নতুন পেঁয়াজটা, এটার দাম কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই, এই যে যে নতুন পেঁয়াজটা, এটা তো আপনি নিজের ক্ষেতের পেঁয়াজ না, কেমন হয়েছে এবার?
জি জি, মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে। তাই এটার দাম কত বলেছে?
1810 1900 বলছি,
1810, 1900 বলেছে, 1900 বলেছে। তা আপনি কত হলে ছাড়বেন?
2000 হলে ভালো হয়।
2000 টাকা হলে আপনাদের জন্য ভালো হয়, 2000 হইলে ভালো হয়। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2000 টাকা চা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আমরা দেখতেছি এই পেঁয়াজের দাম কত দেওয়া যায়?
এটা আমরা কিনলাম 1860 টাকা করে কিনলাম। ভালো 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 মাল, মোটামুটি ভালো আর কি আজকের বাজার।
1860 টাকা। জি, মোটামুটি ভালো। তা এই যে আপনার গত হাটেতে এই হাটে কি একটু বেশি না কম?
একই একই, একটু কম বেশ আছে, 50 কম বেশ, 50 কম।
একটু কমেছে, একটু কমেছে, একটু কমেছে। তাই এই যে আপনারা তো ঢাকা নিয়ে যখন যান তখন ঘাটতি যায়, তারপর আবার খাচ্ছে না, হঠাৎ করে দাম কমে যাচ্ছে আমদানির কারণে।
জি।
এই অবস্থাতে আপনাদের এখন কি অবস্থা?
এখন মূলত হলো পুরোপুরি বাজার লাগে সারে নাই, আর ইন্ডিয়ান মালের কিছু চাপ আছে, কিছু ইন্ডিয়ান মাল পচার কারণে ওইটা অল্প দামে বেঁচে যায়, আমাদের দাঁড়া থাকা লাগে।
জি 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 হুম জি জি
ওইগুলো বিক্রি শেষ হওয়ার পরে আমাদের বিক্রি হয়, ওইটা কম দামে বিক্রি হয়, যার জন্য ওই টানে আমাদের চাপে আমাদের দেশে কমে যাচ্ছে।
ওদের চাপে হচ্ছে দেশি পেঁয়াজের দামও কমে যায়। তো এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কি
তবে এটা থাকবে না বেশি দিন, এর পচারটা মানে অল্প দিনের ভিতরে শেষ হয়ে যাবে, আমাদেরটাও মোটামুটি দাম ভালো হবে।
জি জি ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দেশে এবার আল্লাহর রহমতে অনেক আবহাওয়া ভালো থাকার কারণে এবার ভালো আমদানি হবে,
জি জি আমাদের দেশে তো অনেক পেঁয়াজ হয়েছে, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আসার তো দরকার নেই,
অনেক অনেক অনেক। তেমন একটা না আসলে মানে কৃষকের জন্য ভালো।
একটু ভালো হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন এই যে মধুখালী হাটে কিন্তু এই যে পেঁয়াজ এই যে নিয়েছে। তা ভাই আসসালামু আলাইকুম, ভাই পেঁয়াজ নিলেন?
জি ভাই।
এই যে এটা না, এটা এই যে দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেওয়া হয়েছে। তাই যে আমার কাকার কত দিলেন? 1850, 1850 টাকা দেওয়া হয়েছে। এই যে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা হচ্ছে 1850 টাকা। তারপরে আমরা এদিকে আরো যে পেঁয়াজ আছে, এই যে সোনার হরিণ, এই সোনার হরিণের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন?
একটু মাস্কটা খুললে মনে হয় ভালো হতো। তা ভাই এই যে সোনার হরিণ আপনার কাছে এখনো আছে, তা বিক্রি করতে পারেন নাই? নাই,
একা মানুষ তো ব্যস্ততার জন্য হয় নাই,
ও একা মানুষ দেখে ব্যস্ততার জন্য হয় নাই। আগে তো দামটা ভালোই ছিল আপনাদের, তখন তো অনেক ভালো দামে বিক্রি করেছেন, কিন্তু এই যে হঠাৎ করে যে বাজারটা ডাউন হয়ে গেল, কমে গেল, এখন আপনাদের কি অবস্থা?
ভালো ছিল। এখন মনে করেন মুড়ি কাটা যে খরচ হয়েছে মানুষের অর্ধেকও উঠতেছে না।
জি জি অর্ধেকে উঠতেছে না,
এই মুহূর্তে এলসি বন্ধ না হলে বাংলাদেশের কৃষকের অবস্থা খারাপ হয়ে যাবে।
অনেক খারাপ হয়ে যাবে। এই যে পেঁয়াজটা, এটা নতুন পুরাতনটা কত করে যাচ্ছে?
কালকে 2300 2400 গেছে, এখনো দাম হয়নি, কেবলই আসছে, বলে না, কেবলই আসছে।
এখনো বলতেছে না। কত হলে বিক্রি করবেন?
এখন বাজার অনুযায়ী 2200 বাজার অনুযায়ী।
বাজার অনুযায়ী বিক্রি করবেন।
জি জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে। এই যে এদিকে আমরা কিন্তু রসুন দেখতে পাচ্ছি। তা রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাই, এই যে যে রসুনগুলা দেখতে পাচ্ছি, এই রসুনের বাজার কত যাচ্ছে আজকে?
রসুনের বাজার আজকে ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা।
৮,৫০০ থেকে ৯,০০০ টাকা। আগের চেয়ে দামটা তো একটু বেড়েছে, একটু বেড়েছে।
আগের থেকে দাম একটু বেশি,
তা বাড়াতে কি আপনারা খুশি?
বাড়াতে সবাই খুশি, কৃষকরা সবাই খুশি।
সবাই খুশি। আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে নতুন রসুন আসতে কতদিন সময় লাগবে?
নতুন রসুন আসতে এখন আপনার প্রায় ১-১.৫ মাস সময় লাগবে।
১-১.৫ মাস সময় লাগবে। মধুখালীতে ১ থেকে ১.৫ মাস সময় লাগবে।
১ থেকে ১.৫ মাস সময় লাগবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আলুর দাম কেমন যাচ্ছে খুচরা বাজারে?
আলুর দাম খুচরা বাজার যাচ্ছে আপনার এখন ৪০ থেকে ৪৫ টাকা কেজি।
৪০ থেকে ৪৫ সাদাটা, আর লাল যেটা আছে রোমানা
হ্যাঁ, লালটা ওইটা এখন ৫০-৫৫ টাকা যাচ্ছে।
৫০-৫৫ করে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে এখানে কিন্তু একটু মিডিয়াম সাইজের রসুন আছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু, এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এর বাজার কত যাচ্ছে?
হ্যাঁ, এটা এখন ৮,০০০ টাকা, ৮,২০০ টাকা দাম বলছে, ২০০ টাকা দাম বলছে।
কত বলেছে? ৮,০০০ থেকে ৮,২০০ টাকা। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো ৯,২০০ টাকা চাচ্ছি।
৯,২০০ টাকা চাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। এই যে আমার কাকা কিন্তু আসছে। আসসালামু আলাইকুম কাকা, এই যে এর দাম কত দেওয়া যায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার তো ৮-এর নিচে হলেই ভালো হয়,
৮-এর নিচে হলে ভালো হয় না, কত দেওয়া যাবে? একটু ৭,৫০০ টাকা হলে আপনার জন্য ভালো হয়।
ধরেন ৭,৫০০ ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানেও কিন্তু এই যে অনেক অনেক পেঁয়াজ আছে, নতুন পেঁয়াজ এগুলা। এই নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা একটু জানাবো। আর এটা হচ্ছে একটার সাথে চারটা জোড়া পেঁয়াজ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো।
এই যে একটার সাথে চারটা যে পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এটা ১৭৫০ টাকা দাম হচ্ছে।
১৭৫০ টাকা বলেছে। কত আপনি কত বিক্রি করবেন?
আমি ১৮০০-১৯০০
১৮ থেকে ১৯০০ বিক্রি করে দিবেন।
হলে বিক্রি করে দেবো।
ধন্যবাদ। এই যে এখানে একটু মাটিওয়ালা পেঁয়াজ আছে, তো এটার দাম কত সেটা জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তা এটার দাম কত উঠেছে?
১৫০০-১৬০০ হচ্ছে দাম।
১৫০০ ১৬০০। একটু মাটি আছে দেখে, একটু মাটি আছে দেখে ১৫০০ থেকে ১৬০০ টাকা। তা আপনি কত হলে বিক্রি করবেন?
বাজারে একটা বলছে যে কত হলে বিক্রি করবো, যে বেশি পাবে তার কাছে বিক্রি করবো।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একটা আমাদের ১৮০০ বিক্রি করলাম।
তা কাকা, এই যে আপনি তো নিতে চাচ্ছিলেন, কত কত দেওয়া যায় এটা?
ও ১৪৫০, ১৪৫০ কইছি।
হ্যাঁ, ১৪৫০ বলছেন। ১৪৫০ টাকা হলে মাটি অনেক না, এগুলো হচ্ছে অনেক মাটি, এর জন্য একটু দামটা কম। তা দর্শক, আমরা ছিলাম হচ্ছে মধুখালী পেঁয়াজের হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।